না ভাই এ তো এক সুন্দর মেয়ে কি করি জ্যাকেট খুলে দেব নাকি জ্যাকেট খুলে দিয়ে যশ ওই মেয়েটিকে ওর বিছানায় শুইয়ে দিল মেয়েটির বয়স হবে একুশ বাইশ তার পোশাকের দাম ইয়শের ছ মাসের উপার্জনের চেয়েও বেশি ওই মেয়েটার দামি পোশাক দামি সুগন্ধি পুরো ঘরটা যেন অন্যরকম গন্ধে ভরে গেছে এত বড় লোকের মেয়েদের কি মজা আছে কে জানে মদ খেয়ে অজ্ঞান হয়ে পড়ে ছাড়তে ইয়শ ভেবেছিল এত বড় ঘরের মেয়েরা এমন অবস্থায় বাইরে পড়ে থাকে কেন তবু ইয়শ কোনো খারাপ ভাবনা না এনে শুধু মানুষ হিসেবে সাহায্য করল আমারও জামা ভিজে গেছে আমিও চেঞ্জ করি এই রাতে হয়ে উঠল তার জীবনের টার্নিং পয়েন্ট ঘর ভরে গেল সুগন্ধে আর এক অদ্ভুত অজানা গল্পের শুরু হলো সেদিন একে বাড়িতে কিভাবে পাঠাবো না ফোন আছে না কোনো আইডি আর মদ এত খেয়ে গেছে যে পরের দশ ঘন্টা উঠবে না এর জামাও ভিজে গেছে যদি না বদলানো হয় তবে অসুস্থ হওয়া স্বাভাবিক প্রভু একটি ধর্ম সংকটে ফেলেছেন জামা কিভাবে বদলাবে কিন্তু বদলাতে তো হবে। হতে পারত না সকালে পর্যন্ত প্রাণী বের হয়ে যাবে হাসপাতালে নিয়ে যেতে হবে তখনই থাকবে যখন প্রাণ থাকবে। যশ ভয় পেয়েছিল যে কেউ তাকে সেই মেয়ের জামা বদলাতে দেখে ফেলবে কারণ কেউ যদি দেখে ফেলে তবে যশ এতটা বদনাম হবে যে তাকে নিজের চায়ের দোকান বন্ধ করে গ্রামে যেতে হতে পারে হে ভগবান আমার মনে হচ্ছে আমি বাজে ফেসে গেছি কার্ডে এমন কি দেখল যে ও এত বাজে ভাবে রাত দুটো তিরিশে কে এসেছে দরজায় করা শব্দে যশের চাপ বাড়তে লাগল তার ভয় ছিল যে কেউ যদি তাকে অপরিচিত মেয়ের সঙ্গে দেখে নিত তাহলেই বড় ঝামেলা হয়ে যাবে শ্রুতি রাতের আড়াইটা বাজে কি করছে যদি ভুল করেও জানতে পারে আমার সঙ্গে এখন একটা অচেনা মেয়ে আছে হে ভগবান ইজ্জতের বারোটা বেজে যাবে ঘুমিয়ে পড়লেন নাকি স্যার বাইরে দাঁড়ানো মেয়েটি তার প্রতিবেশী এবং ভালো বন্ধুও ছিল কি হয়েছে জামা চেঞ্জ করছিলাম ভিতরে ঠিক আছো তো তুমি আড়াইটে বাজে রাতের না না স্যার সব ঠিক আছে আমি দেখছিলাম আপনি বাড়ি ফিরেছেন নাকি আজ আবহাওয়া খারাপ তো তাই জন্য তোমার পড়াশোনা ঠিক চলছে তো নাকি তোমার ফিস নিয়ে যে ঝামেলা চলছিল ওগুলো ঠিক হয়ে গেছে নাকি হয়নি না ফিস নিয়ে তো কোনো কথা হয়নি ও আচ্ছা কোনো ব্যাপার নেই চলো চলো কিউটি কিউটি ঘরে যাও আপনিও না স্যার ইন্টারনেট থেকে নতুন নতুন কথা শুনে যা খুশি বলেন বড় ঝামেলা হয়ে এসেছ আমার জীবনে এত দামি দামি ডিজাইনার জামা খুলব কিভাবে কিছুই বুঝতে পারছি না ভগবান কিছু বলো ম্যাডাম হ্যালো যশ এখন তার কাপড় বদলাতে আরো ভয় পাচ্ছিল কিন্তু অন্যদিকে ঠান্ডার কারণে সে কাশি শুরু করেছিল তারপর নিজের রুমে আলো কমিয়ে চোখ বন্ধ করে কষ্ট করে তার জামা বদলাল এই মেয়েটা যখন সকালে উঠবে এবং দেখবে কোনো অচেনা ছেলে আছে তখন তো বারোটা বাজিয়ে দেবে ভগবান সব জানেন আমি সব ভালো মনে করেছি তাই তিনি আমার ওপর কোনো বিপদ আসতে দেবেন না আমার বিশ্বাস আছে হতে পারে ভালো কাদের জন্য ম্যাডাম আমাকে উপহার দেবেন উপহারের বদলে উনি হয়তো আমার সঙ্গে বিয়েও করে নিতে পারেন পুরো গল্পটি জানতে এখনই পকেট এফএম অ্যাপটি ডাউনলোড করুন লিঙ্কটি রয়েছে বর্ণনায়